আপু এই ড্রেসটা এত কম দামে কিভাবে, কি এত সুন্দর একটা ড্রেস এমব্রয়ডারি করা, আসলেই তো এটা এত কম দামে কিভাবে সম্ভব? এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালার, আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, খুবই সুন্দর একটা ড্রেস। কারো যদি এইটা লাগে সে এইটাকে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা এত সুন্দর। আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, ওয়াও খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা। আর এই ড্রেসের এই যে দেখেন এইখানে এইটা নেকটা এরকম করে এমব্রয়ডারি করা এবং এই জায়গাটা পুরো আপনার এমব্রয়ডারি করা, এগুলা কিন্তু আপনার এমব্রয়ডারি করা, ওকে। আর এইটা নিচের দিকে এরকম সুন্দর করে একটা বর্ডার দেওয়া আছে, খুবই সুন্দর একটা ড্রেস। আর এইটা হচ্ছে এইটার দোপাট্টা, ওয়াও কি সুন্দর, কত বড় দোপাট্টা, ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে। আর এইটা হচ্ছে এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার। আমি সরি এটা একটু এভাবে দেখা দিচ্ছি। এটার সাইডে হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে, এই যে দেখেন এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার নেক, সাইডে হচ্ছে দেখেন এরকম করে এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। এগুলো সব এমব্রয়ডারি করা, ওগুলো লাগবে না। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, আর এটা হচ্ছে সাইডে হাতার কাপড়টা, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, খুবই সুন্দর একটা ড্রেস। আর লাগবে না, তুমি আমাকে সালোয়ারটা দাও। এটা সালোয়ারের কাপড়টা দেখেন, এই যে এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা। যার যার এটা লাগতেছে এই সুন্দর ড্রেসটা নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলেন। আর এইটা কিন্তু একদম পানির দামে।